আসসালামু আলাইকুম। বিয়ে শাদী বর্তমানে কিছু প্রতারক চক্র আছে যারা কিছু কৌশল অবলম্বন করে, মেয়ের মাকে হাত করে, মেয়েকে হাত করে, বিকাশে টাকা দেয়, প্রেমের অভিনয় করে, যাওয়ার সময় পলিথিন ভরে ভরে বিস্কিট, চানাচুর, ফল, টুকিটাকি এটা সেটা নেয় মেয়ের মাকে পাগল করার জন্য। আর মেয়ের মা পাগল হয়ে মেয়েকে ছেলের দিকে আগাই দেয়। শুরু হয় অনৈতিক কার্যকলাপ, পার্টনার, পার্টনার, লাইফ পার্টনার। অনেক সময় অনেকে কাবিন করে, অভিনয় করে, কিন্তু পরবর্তীতে করে দিয়ে সেই সম্পর্কটা ভেঙে যায়, ছেলেটা আরেক জায়গায় যায়, এই মেয়েটার পেটে বাচ্চা হয়ে যায়। এইরকম হাজার ঘটনা ঘটতেছে। প্রতারক চক্র এইভাবে এখন বর্তমানে সারা বাংলাদেশে এখন গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড নামের, বন্ধুর নামে সকল অনাচার, যৌন নির্যাতন চলতেছে। সতর্ক থাকবেন, এগুলোর পরিণতি হলো সবচেয়ে বেশি খারাপ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেদায়েত দান করুক।